নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, দেবী দুর্গা একশো আট অবতারের অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অপরিসীম। বিশ্বাস অনুযায়ী ভক্তিমনে এই পূজা করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলোতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়ে থাকে। পুরাণে কৌশিকী দেবী নামে খ্যাত, আবার তিনি জয়দুর্গা। দেবীর উৎপত্তি হয়েছিল পরমেশ্বর ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৃষ্ণকোষ থেকে, তাই তিনি কৌশিকী। পুরাণ মতে শুম্ভ নিশুম্ভ নামক দুই অসুরের হাতে দেবতারা পরাজিত হয়ে হিমালয়ে গিয়ে মহামায়া স্তব করতে লাগলেন। তারপর দেবী পার্বতীর অংশরূপে এই বিপত্তারিণী দেবীর উৎপত্তি হয়েছিল। বিপত্তারিণী দেবী আসলে দুর্গা বা কালীরই এক রূপ। দুর্গার মতো তিনি সিংহবাহিনী, তবে কোথাও তিনি রক্তবর্ণা, কোথাও আবার মা কালীর মতো কৃষ্ণবর্ণা। তার চারটি হাতে খড়গ, ত্রিশূল ও বরাভয় মুদ্রা রয়েছে। অনেকেই মনে করেন মা বিপত্তারিণী আসলে বাংলার এক লৌকিক দেবী। তবে মার্কণ্ডেয় মুনি প্রথম বিপত্তারিণী ব্রত কথা প্রচার করেন। আসুন তাহলে এবার জেনে নিই বিপত্তারিণী পুজোর শুভ দিনক্ষণ। প্রথম বিপত্তারিণী পুজো হবে তেরোই আষাঢ়, ইংরাজির আঠাশে জুন শনিবার। এদিন আষাঢ় শুক্লপক্ষে তৃতীয়া থাকবে বেলা বারোটা একুশ মিনিট এক সেকেন্ড পর্যন্ত। তারপর চতুর্থী তিথি শুরু হবে। আবার ষোলোই আষাঢ় অর্থাৎ ইংরেজি পয়লা জুলাই মঙ্গলবার দ্বিতীয়বার বিপত্তারিণী পূজা হবে। এদিন আষাঢ় শুক্ল ষষ্ঠী তিথি থাকবে বেলা বারোটা সাতাশ মিনিট পাঁচ সেকেন্ড পর্যন্ত। তারপরই সপ্তমী তিথি আরম্ভ হবে। এরপর তাহলে জেনে নিই বিপত্তারিণী পুজো করতে গেলে কী কী উপকরণ প্রয়োজন আর এর বিশেষ কিছু নিয়মবিধি। মা বিপত্তারিণী পুজোর সমস্ত উপকরণ তেরোটি করে নিবেদন করার রীতি প্রচলিত আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ঘট, আম্রপল্লব, শীর্ষসহ ডাব, তেরো রকম ফল, তেরো রকম ফুল, তেরো কাছি লাল সুতো। প্রতিটা গিটে তুবা বাঁধা থাকে। এই সুতো ব্রতধারীরা ধারণ করে থাকেন। তেরোটি পান ও তেরোটি সুপারি। এই পুজোর দিন ব্রতধারীরা লুচি বা ফলাহার করে থাকেন। সাধারণত তেরোটি লুচি প্রসাদ হিসাবে নিবেদন করা হয়। ব্রতের দিনে চালের তৈরি কোনো খাবার খাওয়া নিষেধ। পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করা উচিত। পুজোর দিন সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে ব্রতের সংকল্প নিতে হয়। এরপর ভক্তি সহকারে দেবীর আরাধনা করা হয়। পুজোর সময় নম সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, এই মন্ত্র জপ করা হয়। বিপত্তারিণী পুজোয় তেরোটি গীতের মাহাত্ম্য কী সেটা জেনে নেওয়া যাক। এই পুজোয় দেওয়া লাল সুতো ভক্তরা বা ব্রতধারীরা হাতে বাঁধেন। সুতোটিতে তেরোটি গিঁট দেওয়া হয়। মনে করা হয় প্রতিটি গিঁটে দেবী দুর্গা অধিষ্ঠিত থাকেন। ভক্তদের বিশ্বাস সুতোটি অমঙ্গল থেকে ভক্তদের দূরে রাখে। অনেকে এই সুতো সারা বছর পরে থাকেন, আবার অনেকেই পুজোর তিন দিন পর নদীতে বা গঙ্গায় ভাসিয়ে দেন। পুজোয় একটি বিশেষ মন্ত্র পাঠ করা হয়ে থাকে, যা ভক্তদের বিশ্বাস অনুযায়ী দেবীর শক্তিকে আহ্বান করে এবং বিপদ দূর করে। সেই মন্ত্রটি হল বিপত্তারিণী পুজোর মন্ত্র। উগ্রচণ্ডা মহাদেবী চণ্ডমুণ্ড বিনাশিনী বিশ্বং ধাত্রী নমস্তুভ্যং বিপত্তারিণী হারিণী বিপত্তারিণী মহামায়ে চণ্ডী চামুণ্ড বিক্রমে সর্ববাধা বিনাশিনী দুর্ভিক্ষ রোগ নাশিনী। এই মন্ত্রে দেবীকে উগ্রচণ্ডা বলা হয়েছে, অর্থাৎ ভয়ঙ্কর শক্তির অধিকারিণী, যিনি চণ্ড মুণ্ড নামক দুই অসুরকে বধ করেন। আবার তিনি বিশ্বং ধাত্রী, যিনি গোটা জগৎকে ধারণ করেন। এই মন্ত্র পাঠের মাধ্যমে ভক্তরা তাদের শরণাপন্ন হন এবং জীবনের সমস্ত ক্লেশ, দুঃখ, বিপদের থেকে মুক্তি প্রার্থনা করে থাকেন। এই পুজোয় মহিলারা সাধারণত উপবাস রাখেন। সন্ধেবেলা দেবীকে লাল শাড়ি, চুড়ি, সিঁদুর, আলতা, নানা ফলমূল, মিষ্টি ও লাল সুতো দিয়ে পুজো দেওয়া হয়। বিশেষ করে লাল সুতোটি ব্রতের মূল অংশ হিসেবে বিবেচিত হয়। পুজোর শেষে এটি হাতে বা গলায় বাঁধলে বিশ্বাস করা হয় যা বিপত্তারিণী চিরকাল রক্ষা করবেন। অনেক জায়গায় মহিলারা একটি তালপাতার সাতটি গাঁট দেয়া লাল সুতো রেখে পুজো দেন। পরে সেই সুতো অন্য মহিলাদেরও ধারণ করার জন্য ভাগ করে দিয়ে থাকেন। আসুন তাহলে এবার শুনে নিন ব্রতকথা। ব্রতকথা অনুযায়ী বিষ্ণুপুরের মল্ল রাজবংশের এক রানীর এক নিম্নবর্ণের সখী ছিলেন। তিনি ছিলেন জাতে মুচি। এই সখী নিয়মিত গোমাংস খেতেন। রানীও একদিন কৌতূহলী হয়ে গোমাংস খাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। প্রথমে তিনি নিমরাজি হন, পরে তিনি রানীর আদেশ রক্ষার্থে গোমাংস আনেন। অন্তঃপুরে গোমাংস প্রবেশ করেছে এই খবর রাজার কাছে পৌঁছে যায়। ফলে রাজা ক্রুদ্ধ হয়ে রানীকে শাস্তি দিতে উদ্যত হন। রানী গোমাংস তার বস্ত্রের আড়ালে লুকিয়ে রাখেন এবং দেবী বিপত্তারিণী মা দুর্গাকে স্মরণ করতে থাকেন। রানীকে তল্লাশি করে রাজা দেখতে পান তার বস্ত্র আড়ালে গোমাংস নয়, রয়েছে একটি লাল জবা ফুল। লাল জবা কালী পূজার অন্যতম উপকরণ। মায়ের এই পুষ্প দেখে রাজা তার ভুল বুঝতে পারেন, রানীকে ক্ষমা করে দেন। মা বিপত্তারিণীর কৃপায় রানীর বিপদ সেই সময় কেটে যায়। এরপর থেকে রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করতে থাকেন। সেই থেকে বিপত্তারিণী পুজো প্রচলিত হয়েছে বলে জানা গিয়েছে। আজকে ছোট্ট ভিডিওটি আজ এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন।
আবার আসবো এরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।